আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখানে যে প্রজেক্টটি দেখছেন, এই প্রজেক্টটির মাধ্যমে আমরা কিভাবে আমাদের দেশের পুরনো পদ্ধতিতে যেভাবে নৌকা চালানো হয়, এটা খুবই কষ্টসাধ্য এবং সবাই পারে না। এছাড়া এসব নৌকার মধ্যে বাইরে থেকে এই নৌকাটি চালাতে হয়, ঝড় বৃষ্টির মধ্যে চালানো সম্ভব না। তা আমরা এমন একটি প্রযুক্তি ব্যবহার করে এমন একটি নৌকা বানিয়েছি যার মধ্যে রোদ বৃষ্টি থাকলেও ভিতর থেকে বা ভিতরে বসে এটা চালানো যাবে এবং এটা যে কোনো দিকে চলবে, ডানে বায়ে পিছনে সব দিকে এটা চলবে। আমরা মোটামুটি এটা পরীক্ষা করে দেখেছি, আপনারা ভিডিওতে দেখবেন। এখানে যদিও একটা মোটর লাগানো আছে, পরে মোটরটি থাকবে না, এটা এই হ্যান্ডেলের মাধ্যমে এটা কাজ করবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি হ্যান্ডেল করছে এবং যদিও মোটর কাজ করছে এখন, কিন্তু পরে এই মোটরটি থাকবে না। এবং এই নিচের যেই প্রযুক্তিটা, নতুন প্রযুক্তি, এখানে আমরা দুইটা প্রযুক্তি উদ্ভাবন করেছি, এই একটা এবং এখানে আরেকটা। দুটি প্রযুক্তি আমরা পরীক্ষা করে দিয়েছি, দুটোই কার্যকরী এবং কাজ করে। এখানে যে প্রযুক্তিটা আপনি দেখতে পাচ্ছেন, এটা ডানে বায়ে যেদিকে ইচ্ছে আপনি নৌকাটা নিতে পারবেন, এমনকি এটা ঘুরিয়ে পিছনে নেওয়া যায়। আপনি দেখতে পাচ্ছেন এটা একটা মডেল তৈরি করা হচ্ছে, এটা আমরা সেট করব, এইভাবেও এটা করা যাবে। তা আমরা এই প্রজেক্টটি একটার পর একটা নতুন নতুন প্রযুক্তি বের করে যাতে আরও সহজভাবে এটা করা যায়, সবাই যাতে চালাতে পারে, তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আশা করি আমরা 100% এটা সাকসেসফুল হব এবং হয়ে গেছি। এটা আমাদের হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও দেখতে পারবেন, এটা কাজ করছে। পৃথিবীর যে কোনো জায়গায় আমাদের এই প্রযুক্তি ব্যবহার করে আমাদের মাঝি ভাই এবং অন্যান্য সবাই উপকার পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।